গীতা পাঠের দিন প্যাটিস বিক্রেতাদের মারধরের অভিযোগে ধৃত তিনজনকে বৃহস্পতিবার জামিন দিল কলকাতার আদালত টাকার বন্ডের বিনিময়ে সৌমিক গোলদার স্বর্ণেন্দু চক্রবর্তী এবং তরুণ ভট্টাচার্যকে জামিন দেওয়া হয়েছে সেই তিনজনকে আজ কলকাতায় সংবর্ধিত করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন মহামান্য আদালত আজ ওনাদের জামিন দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি বলতে চাই এভাবে আপনি আপনার দলদাস পুলিশকে লেলিয়ে দিয়ে সনাতনীদের দমাতে পারবেন না ধর্মরক্ষায় সনাতনীদের লড়াই জারি থাকবে আর এই লড়াইয়ে অংশগ্রহণকারী প্রত্যেক হিন্দুর পাশে অসংখ্য হিন্দুত্ববাদীদের সাথে আমিও আছি একটি সনাতন পরিবারের হিন্দু সন্তানকে বা ঠিক

উল্টো দিকে অন্য আরেকজন যিনি নিজের মিথ্যা পরিচয় দিয়ে গীতা পাঠের মতো পবিত্র অনুষ্ঠানে ঢুকেছেন মিথ্যা পরিচয় এটা একটা অফেন্স এবং সেখানকার পবিত্রতা রক্ষা করার জন্য তিনি মিথ্যার আশ্রয় নিয়েছেন সেটাও একটা অফেন্স অর্থাৎ দুদিক থেকেই দুটো অভিযোগ ছিল সেই অভিযোগের ভিত্তিতে ভারতবর্ষে যে আইন বিএনএস সেটা সমান অধিকার বা সমান দোষী শেখায় কিন্তু যেহেতু অ্যাপিজমেন্টের সরকার হাই অ্যাপিজমেন্ট সৃষ্টিকরণ এবং মোহাম্মদ আলী জিন্না সোরাবুদ্দিনা যে স্বপ্ন দেখতেন সেই স্বপ্ন পূরণ করার কাজটা ঠেকা নিয়েছেন এই সরকার এবং উনার হুমায়ুন বাহিনী জয়েন্ট ভেঞ্চারে তাতে আমরা অত্যন্ত সকাল থেকেই ব্যথিত হই এবং অত্যন্ত উদ্বিগ্ন হই এবং আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে ধারাতে এদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে এতে সেকশন ফর্টি ওয়ান এর নোটিশ দিতে হয় এইভাবে গ্রেফতার করা যায় না যদি নোটিশ কে ওরা কমপ্লাই না করে রেসপন্স না করে তখন কোর্ট থেকে ওয়ারেন্ট নিয়ে গিয়ে তাদেরকে গ্রেফতার করা যেতে পারে আইনি পরিভাষায় কারণ আমি লয়ার না হলেও ল মেকার দীর্ঘদিন অ্যাসেম্বলি এবং পার্লামেন্টে আমি আছি বা ন্যাচারালি এই আইনগুলো হয়নি কারণ মুখ্যমন্ত্রী কৃষ্ণনগরে দম্বের সঙ্গে বলছেন ওদের আমি গ্রেপ্তার করিয়ে দিয়েছি আপনি গ্রেপ্তার করানোর কি আপনি পুলিশ মন্ত্রী কিন্তু আপনি গ্রেপ্তার করতে পারেন না গ্রেপ্তার করতে হয় ইনভেস্টিগেটিং অফিসার গাইও কোন রাজনৈতিক লোক গ্রেপ্তার দাবি করতে পারে গ্রেপ্তার হওয়া উচিত বলতে পারে আমি পুলিশকে বলেছি পুলিশ মন্ত্রী বলতে পারে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হুমায়ুন কবিরের দন্তরায় তিনি সেখানে এই উল্লাস প্রকাশ করেছেন তার উন্মত্ততা দেখিয়েছেন যা আমি সবগুলোকে গ্রেফতার করেছি ইজαιρε বাণী নীরবে নিবৃত্তে থাকবে এখনো ভারত করছে জুডিশিয়ারি নিরপেক্ষ জায়গায় তাদের আজকে জামিন মিলেছে আমরা ধন্যবাদ জানাচ্ছি জুডিশিয়ারিকে এবং অসংখ্য লইয়ার কেউ কাউকে বলেনি সবাই ছুটে দাঁড়িয়ে এদের পাশে দাঁড়িয়েছেন অনেকে সেকুলারিজমের জুতায় এক শ্রেণীর মিডিয়া ধর্ম নিরপেক্ষতার চাদরে অনেকে ভয় পাচ্ছিলেন কি করবেন কি বলবেন কি না বলবেন কিন্তু আমি বিধায়ক বিরোধী দল নেতা বিজেপির সদস্য গ্রহণের পরে আমি প্রথম হিন্দু হিন্দু পরিবারের সন্তান আমার হিন্দু ভাই বোন বিপদে পড়লে প্রথম আমাকে আমার ধর্ম রক্ষা করার কাজটা করতে হবে এটা আমাকে গীতা শিখিয়েছে প্রথমে আমার যারা কলকাতাতে কোর্টে কেস দেখেন আমি তাদেরকে ময়দান থানায় এবং পাঠাই অন্য লইয়ারও অনেকে আছে এবং অনেক লইয়ারই একসঙ্গে মিলে যৌথভাবে এটা করেন আমি একটা টিমকে তিনজনের বাড়িতে পাঠিয়ে দিই কারণ জামিন পাবেন কি পাবেন না আমাকে হাইকোর্টে এবং উচ্চ আদালতে যেতে হবে কি হবে না আমি এদের পরিবারের লোকেদের সঙ্গেও কোথাও ভিডিও কলে কোথাও অডিও কলে আমি অনেকের সঙ্গে কথা বলি পরিবারকে আশ্বস্ত করি যে আমরা আমাদের পাশে আছি চিন্তা করি আমি মনে করি এখানে কলকাতাতে উপস্থিত কিছু সাধু সন্ত সমাজ তারা খবর পেয়ে এখানে এসেছেন এখানে রাষ্ট্রবাদী কিছু সংগঠন তারা এখানে এসেছেন সকলকে বলিনি আপনারা প্রেস মিডিয়া এসেছেন আমরা অত্যন্ত খুশি যে এরা জামিন পেয়েছে আর মমতার পুলিশকে বলব যে আপনারা মমতার পুলিশ শুধু নয় মুসলিম লীগের পুলিশ হয়ে গেছে ক্যালকাটা ইলিংয়ের সময় সুরাবর্দির পুলিশের যে ভূমিকা ছিল ব্রিটিশের পুলিশের যে ভূমিকা ছিল ঠিক একই ভূমিকা আপনারা নিয়েছেন আপনাদের পস্তাতে হবে ভবিষ্যতে এটুকু বলবো আর মমতা ব্যানার্জি কে বলবো কালী পুজোতে কাকদ্বীপের ঘটনায় ন মন্দির বাজারে জগধাত্রী মূর্তি ভাঙায় ন গতকাল ফুলকিতে বজরং বলির মূর্তি ভাঙাতে নো গ্রেপ্তার অতএব আপনি পশ্চিম বাংলায় যে তুষ্টিকরণের রাজনীতি করছেন হিন্দুদের পুলিশ ব্যবহার করে দমন পীড়ন করে তাদের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছেন এর ফল আপনাকে ভুগতে হবে এবং সমগ্র পশ্চিম বাংলার হিন্দু সমাজকে ভারত মাতার সন্তানদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাবো এই রকম ভাইরা যারা করতে গেছেন গিয়ে অত্যন্ত সাধারণ বাড়ির তারা ছেলে এ তো দীর্ঘদিন ধরে বহু জায়গায় এর আজকে নতুন নয় এর আগেও ধর্ম রক্ষার আন্দোলনে এই ভাই উপর সমীগ্র করে অনেকবার এই ধরনের আক্রমণ হয়েছে আমরা এদের পাশে আছি আমি আমি এদের দাদা হিসেবে হিসেবে হিন্দু হাতি এদেরকে প্রস্তাব দিচ্ছি দুটি প্রস্তাব আমি এদেরকে দিচ্ছি একটা হচ্ছে এদের বাড়িতে সিসি টিভি এক্সিট আমি লাগাতে চাই এদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য আর দ্বিতীয় এদের আপাতত লাইসেন্স যাদের আছে যে সার্ভিসমেন্ট যারা লাইসেন্স পার্সোনাল সিকিউরিটি প্রভাইড করে এদের প্রত্যেককে অন্তত একজন করে সিকিউরিটি প্রভাইড করার জয়ে এই যে দস্তাব্দি করে রেডি লাগিয়ে থাকে তাহলে 3 দিনের মধ্যে সিকিউরিটি এবং আগামী কালই এদের প্রত্যেকের বাড়ির এড্রেস টেন্সে সিজিপি লাগিয়ে দেব আর এই ছেলেগুলিকে নিরাপত্তা দেওয়া যেটুকু আমি তো এখানকার মন্ত্রী বা এই মুহূর্তে আমি আমার দিক থেকে তাদের যতটা নিরাপত্তা রাখা যায় সেটা আমি করবো এবং আমি এদেরকে পরামর্শ দেব ধর্মরক্ষার আন্দোলন যেমন করবে তেমনিও যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় বা তার পুলিশ এদেরকে টার্গেট করে দিল এরা যেন সতর্ক থাকে এদের প্রত্যেকের বাড়িতে বাবা মা রয়েছেন বোনেরা আছেন বাড়ির সংসারের অন্য লোকেরা আছে এবং আজকে গোটা বাংলার গোটা ভারতবর্ষের হিন্দু সমাজ এদের পাশে এসে দাঁড়িয়েছে এদের জীবনের মূল্য অনেক এরা পশ্চিম বাংলায় ভালো কিছু দেখে যেতে চায় আমরা এদের জন্য ভালো কিছু করতে চাই তাই এদেরও কিছুটা সতর্ক থাকা উচিত এবং এদেরও বন্ধু বান্ধব যারা আছে যুব সাথীরা তাদেরকেও বলবো এদেরকে যারা একটু লক্ষ্য রাখে আমরাও এদের সঙ্গে যোগাযোগ রাখবো ডেডিকেটেড লোক দিয়ে রাখবো যাতে এরা মধ্যরাতেও যদি বিপদে পড়ে আমরা পাশে দাঁড়াতে পারবো এটাই ছিল আমার